নমস্কার, আমি সৌমেন, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি, পেছনেই দেখতে পাচ্ছেন মিউজ ডিজিটাল অডিও স্টুডিও। এই স্টুডিওতেই আজকে রেকর্ডিং হচ্ছে নতুন একটি বাংলা ছায়াছবির গানের রেকর্ড। দেখব যে এখানে স্টুডিওতে গান রেকর্ডিং হচ্ছে এবং কারা কারা গান রেকর্ডিংয়ে থাকবেন। ManjuriCreator ও স্বস্তি ফিল্ম প্রোডাকশনের উদ্যোগে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের উপরে ভিত্তি করে তৈরি হতে চলেছে একটি নতুন ছায়াছবি। এই ছবির শুটিং শীঘ্রই শুরু হতে চলেছে। তারই প্রাক প্রস্তুতি হিসেবে আজ ছিল গান রেকর্ডিংয়ের দিন। কলকাতার প্রখ্যাত মিউজ ডিজিটাল অডিও রেকর্ডিং স্টুডিওতে সারাদিন ধরে চলা রেকর্ডিং সেশনে উপস্থিত ছিলেন ছবির পরিচালক BidipLahiri. ছবিটির গানের সুরে রবীন্দ্রনাথের আবেগ এবং মানবিক দৃষ্টিভঙ্গির এক অপূর্ব মেলবন্ধন ঘটানো হয়েছে। পরিচালক BidipLahiri বললেন,
আমার ManjuriCreator SwastiFilmProduction থেকে আমার বিগত দিনে প্রায় 5-6টা ফিচার ফিল্ম হয়ে গেছে। আচ্ছা, কলেজ প্রেম, তারপরে হচ্ছে পবিত্র প্রেম, ফিরে পাওয়া, মোকাবিলা, এই সকল ছবিগুলো কমপ্লিট আমার হয়ে গেছে। এইগুলি খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে। বর্তমানে আমার একটা রবীন্দ্রনাথকে কেন্দ্র করে একটা ছবি হচ্ছে, সেই ছবির গানের রেকর্ডিংয়ের জন্য দিদিভাইকে আমার এই ছবির একটি গানের দাঁড়িয়ে আছো এই ছবিটি উনি পরিবেশন করছেন। এটা প্লেব্যাক সিঙ্গার হিসাবে উনি বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী, তাকে আমার স্টুডিওতে পেয়েছি, এটা আমি নিজেকে ধন্য বলে মনে করছি।
এই ছবির মাধ্যমে দর্শকরা যেমন রবীন্দ্রনাথের গান ও দর্শনের নতুন রূপ দেখতে পাবেন, তেমনি শিল্প ও সাহিত্যের এক অভিনব অভিজ্ঞতা অর্জন করবেন বলেই প্রত্যাশা।
খুব ভালো কাজ করছে, খুব ভালো লাগছে আমার। কারণ আমাদের ডিরেক্টর ভীষণ মানে my dear আর কি যাকে বলে, ভীষণ ভালো, সহজভাবে আমাদের সঙ্গে মেশেন এবং আরও যারা আছেন, যারা রেকর্ডিংয়ে আমাকে সহায়তা করলেন, তারাও সবাই খুব ভালো।
তো আপনার কটা গান থাকছে? আপনি
আমার একটি গান থাকছে।
এই ছবির মাধ্যমে দর্শকরা যেমন রবীন্দ্রনাথের গান ও দর্শনের নতুন রূপ দেখতে পাবেন, তেমনি শিল্প ও সাহিত্যের এক অভিনব অভিজ্ঞতা অর্জন করবেন বলেই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
রেকর্ডিং মানে বিদীপ দাস সৌজন্যে বলা যায়, বেশ কয়েকটি ছবির কাজ এখানে হচ্ছে আর কি।
হুম
তা মানে ছবির কাজ বলতে টোটাল মানে শুধু সঙ্গীত, আজকে যেমন সঙ্গীতটা হলো, এবাদে ফিল্ম এডিটিং, মাস্টারিং, হ্যাঁ, ডাবিং, হ্যাঁ, মানে টোটাল কাজটাই এখান থেকে হচ্ছে। 8-10টার মতন গান অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আজকে যেমন দুটো হচ্ছে।
হুম।
এই ছবির জন্য বিগত দিনেও শুভাশিস সাহা মহাশয় এবং রূপরেখা চট্টোপাধ্যায়, রূপরেখাদি এই স্টুডিওতেই এই ছবিরই প্লেব্যাক গান গেয়ে গেছেন।
দিদিভাইকে খুব ভালো লাগছে, দিদিভাইয়ের কণ্ঠ খুব সুন্দর, বৌদির তো তুলনা নেই, বৌদিরও খুব ভালো গান করেন। এই দাদাও কিন্তু ভালো একজন গায়ক এবং ওনার বিকাশ যথেষ্ট রয়েছেন।
আচ্ছা।
উনি আমার এই ছবিতে, উনি আমার যত যারা গান গাইছেন উনি ট্রেনার, দুখানা ছবির পরিচালক, দুখানা ছবির সঙ্গীত পরিচালক। কীরকম ওই অপরাধী আর তারা মায়ের মহিমার দুটো গান, গানগুলো ভালো সুর দিয়েছেন। ওনার সুরে কাজীবর রহমান গান গেয়েছে, তুলিকা সোম গান গেয়েছে, তারপরে আগামী দিনে আমাদের শ্রদ্ধেয় শানুদাও গান গাইছে এই ছবিতে।
অ্যাঞ্জেল কোম্পানিতে একটা দেখতে পাবেন দেবী পূজা, আমার এই গান শতাব্দী রায়ের লিপে রয়েছে। তো এবং অন্যান্য গান, অন্যান্য অ্যালবামের উপরও গান আছে। বিভিন্ন জায়গায় গিয়েছি বিভিন্নভাবে। আজকে এসেছে বিদীপ লাহিড়ীর একটি ছবি, রবীন্দ্রনাথের উপর একটি ছবি হচ্ছে। অনেকদিনই ইচ্ছে ছিল যে হ্যাঁ, বিদীপ লাহিড়ীর ছবিতে গাইব এবং সে সুযোগ উনি এবার দিয়েছেন।
হুম।
তো আমিও আশাবাদী যে মানে আমাদের সম্পূর্ণটা ইচ্ছেটা দিয়ে রবি ঠাকুরের গান গাই, এটা খুব মনের ইচ্ছে এবং যেন সেটা আপনাদের সকলের আশীর্বাদে গানটা ভালো হয়, আমরা সবাই যেন বইটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের মানে নিজস্ব ইচ্ছায়, সবার প্রচেষ্টায়, সবার আশীর্বাদে।
সকলের প্রচেষ্টায়। আমরা এসেছি মিউজ স্টুডিওতে বর্তমানে। আমি তো খুব আশাবাদী। অ্যাকচুয়ালি ওরা কিন্তু নিজের নিজের ক্ষেত্রে, স্ব স্ব ক্ষেত্রে যথেষ্ট ব্যস্ত এবং এনারা তার পাশাপাশি শিল্পের চর্চা করে চলেছেন নিষ্ঠা ভরে। এবং আজকে এইরকম রবীন্দ্র কাব্যের ওপর যে প্রজেক্টটা হচ্ছে তাতে যে ওরা গাইতে এসেছেন, ওরা ওদের, আমি আশা করছি যে ওরা ওদের সব 100% দিয়ে ওনারা চেষ্টা করছেন এবং সকলের সদর্থক চেষ্টা করলে তার ফল ভালো হতে বাধ্য।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।